मैग्ज हेल्थ एडींग फिरा बसो ट्रेडिंग गुरा बस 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 और আসসালামু আলাইকুম ও অবরাকাতু সনাতন ধর্ম পালনকারী শ্যামল চন্দ্র বণিক তার নাম ছিল আগে তিনি এখন কালেমা পড়ে ইসলামের সুচিতল সায়াতল আশ্রয় গ্রহণ করবেন আল্লাহ তাকে কবুল করেন তার বর্তমান নাম আবদুল্লাহ আল্লাহ পাক দিনের গোলাম হিসাবে একে কবুল করেন এখানে অ্যাভিডেভিটের কাগজ আছে কোর্টের কারণ বর্তমানে তো অনেক ঝামেলা যে কারণে এখানে কোর্টের কাগজ আমরা পেয়েছি কারণ এই কাগজ ছাড়া আমি কাউকে কালেমা পড়াই না যত জায়গায় পড়িয়েছি তো কোর্টের কাগজ এখানে আছে এবং তার জিম্মাদার একজন আছেন কুমিল্লার দোয়া করেন আল্লাহ পাক তার হেফাজতের জিম্মাদারির ব্যবস্থা করে দেন তুমি আমার সাথে করেন উঠাও মুহাম্মদুল রসুল أشهد أن لا إله إلا الله وحده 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 لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الله تمكي قبول كرب شو شبيك سلام دو দাঁড়াও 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 সালাম দাও সবাইকে সালাম আলাইকুম বলো আল্লাহ কবুল করেন এর জন্য একটু দোয়া করি আলহামদুলিল্লাহ বস আল্লাহ আপনার এই বান্দা আমাদের দিন ইসলামের সুচিতলা আশ্রয় নিয়েছেন ইয়া আল্লাহ দুনিয়া আখেরাতে আপনি আশ্রয় দান করেন আয় আল্লাহ তার জীবনকে হেফাজত করেন আপনার রাজি খুশি অনুযায়ী নবীজির তরিকার উপরে চলার তৌফিক দান করেন আয় আল্লাহ আরও যারা আছে সবাইকে দিনের জন্য কবুল করেন ইসলামের পতাকা সারা বিশ্বময় উড্ডীন করার তৌফিক দান করেন আয় আল্লাহ আমাদের সবাইকে দিনের খাদিম হিসেবে কবুল করেন ওসবু জামদিল আল্লাহ ইনাল্লাহ মাসিরুম বিল ইবাদা সললা আল্লাহ তাআলা না খায়র খলকহি মুহাম্মদ برحمتك يا ارحم الراحمين. بوشبا. الحمد لله.